গত পর্বে দেখেছেন আমার উটি আর কুন্নুর ভ্রমণ। এই পর্বে আপনারা দেখতে পাবেন আমি এখান থেকে যাই কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর থেকে যাই ইশা যোগা। তা চলুন আগের পর্ব থেকে কন্টিনিউয়েশনে এই পর্ব শুরু করছি। এখানে আপনারা দেখতে পারবেন আমি কিভাবে ইশা যোগা গেছিলাম। হোটেল থেকে তোলা সূর্যোদয়, এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ মিনিট। যেহেতু উটি ওয়েস্টের দিকে, সেই জন্য সূর্যোদয় একটু দেরিতেই হয়। তা দেখুন কি অপরূপ দৃশ্য। এইটা দেখে তারপরে একটুখানি ব্রেকফাস্ট করে আমি হোটেল থেকে চেক আউট করে যাই। এসে বাস স্ট্যান্ডে আসি, বাস স্ট্যান্ড থেকে যাব মেট্টুপালায়াম।
গুড মর্নিং, আজকে টোয়েন্টিথ মার্চ বুধবার। আজকে হোটেল থেকে চেক আউট করে গেছি, উটি থেকে বেরিয়ে যাব। প্রথমে যাব বাসে করে মেট্টুপালায়াম, ওখান থেকে ট্রেনে করে যাব কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর থেকে প্রবাবলি আজকেই ইশা যোগা করে নেবো, দিয়ে কালকে মাদুরাই চলে যাব। তা চলুন এখন যাওয়া যাক মেট্টুপালায়াম।
মেট্টুপালায়াম হচ্ছে নীলগিরির পাদদেশ, মানে উটির থেকে নামলে যে প্রথম স্টপেজটা পড়ে সেটা হচ্ছে মেট্টুপালায়াম। যেমন আমাদের দার্জিলিং থেকে নামলে শিলিগুড়ি পড়ে, তেমনি মেট্টুপালায়াম এখানে নীলগিরির পাদদেশ।
ওই দূরে দেখতে পাচ্ছেন টি প্ল্যান্টেশন, পাহাড়ে ধাপ ধাপ নেমে গেছে।
উটির থেকে মেট্টুপালায়াম যেতে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আড়াই ঘন্টার থেকে তিন ঘন্টা মতন লাগে। বাসে ভাড়া নেয় পঞ্চাশ টাকা। বাস ছাড়াও আপনারা বিভিন্ন ক্যাবের অপশান পাবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা একটু বেশি পড়বে, দু হাজার থেকে আড়াই হাজার টাকা পড়বে। সেটা আপনাদের কোয়েম্বাটুরও পৌঁছে দেবে।
মেট্টুপালায়াম স্টেশনে চলে এসেছি বাস স্ট্যান্ড থেকে নেমে, টাইম একদম নেই, মানে দশটা পঞ্চান্ন ট্রেন ছাড়ার কথা, এখন দশটা ছাপ্পান্ন বাজছে। আদৌ ট্রেনটা পাবো কিনা জানি না, চলুন দেখি যদি পাওয়া যায়, কপাল যদি ভালো থাকে।
বাস স্ট্যান্ড থেকে রেলওয়ে স্টেশন জাস্ট হেঁটে পাঁচ মিনিট।
ট্রেনটা বেরিয়ে গেছে, জাস্ট দু মিনিট লেট হয়ে গেছে। তা এখন বসে আবার বারোটা পঞ্চান্ন সময় ট্রেন আছে। বাপরে, হাঁপিয়ে গেছি দৌড়তে দৌড়তে। এখান থেকে আপনারা এটা দেখতে পাচ্ছেন সামনে নীলগিরি পাহাড়টা, যেটা উটির পাহাড়। এখান থেকে মানে মাউন্টেন রেলগুলো যায়, নীলগিরির টয় ট্রেনগুলো। আর সামনে দেখুন ভিউটা, দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য। এবারে ভিউটা দেখুন, সামনে নীলগিরি পাহাড়ের ভিউ।
ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু খালি চোখে দারুণ লাগছে, অপূর্ব লাগছে। আর ওইদিকে টয় ট্রেনগুলো দাঁড়িয়ে আছে ওই পাশটাতে, এই টয় ট্রেন দাঁড়িয়ে আছে।
মেট্টুপালায়াম থেকে ট্রেনে করে যাব কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর থেকে বাসে করে যাব হচ্ছে ইশা যোগা। ইশা যোগা কোয়েম্বাটুর থেকে ডিস্টেন্স হচ্ছে আটত্রিশ কিলোমিটার মতন। তা এখান থেকে দশ টাকার টিকিট কেটে যেতে হয় আপনাদেরকে কোয়েম্বাটুরে।
ট্রেনটা তো বেরিয়ে গেল, এরপরে আছে আবার দু ঘন্টা বাদে, মানে বারোটা পঞ্চান্ন, দশটা পঞ্চান্নর পরে বারোটা পঞ্চান্ন। বাসে করে যাব না, তার কারণ হচ্ছে বাসে করে যাওয়া একটু অসুবিধাই, ভিড় হয় বাসে। ট্রেন স্টেশনে বসে আছি, ট্রেনটা ফাঁকাই থাকে মোটামুটি কোয়েম্বাটুর যাওয়ার। এখন ট্রেনে করে কোয়েম্বাটুর যাব, তারপরে ওখান থেকে ইশা যোগার বাস ধরবো। একটা চা নিয়ে নিয়েছি এই পাশের দোকান থেকে, টি স্টল থেকে, এখন সেই বসে বসে চা খাচ্ছি। ট্রেনে কিন্তু সাফাই কর্মীরা সাফাই করছে, এটা কিন্তু বেশ ভালো লাগলো দেখে। দেখুন, আর ট্রেনে বসে গেছি, এখন কোয়েম্বাটুর যাব। কোয়েম্বাটুরে গিয়ে ওখান থেকে ইশা যোগা যাবো বাই বাস। দেখুন কি সুন্দর এই সিস্টেমটা বেশ ভালো করেছে কিন্তু। বসে গেছি লোকাল ট্রেনে, দশ টাকার টিকিট নিল। এখান থেকে থার্টি ফোর কিলোমিটার্স মতন ডিস্টেন্স মেট্টুপালায়াম টু কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর থেকে বাসে যাব, বাসে করে ইশা যোগা যাব, করে মোটামুটি আটটা সাড়ে আটটার সময় ফেরত চলে আসবো। দিয়ে রাত্রেবেলা আমার মাদুরাই যাওয়ার বাস আছে, মাদুরাই গিয়ে ওখানে মীনাক্ষী টেম্পল আছে, মীনাক্ষী টেম্পল যাব। মীনাক্ষী টেম্পল দেখে তারপরে তারপরের দিনকে বা পরিস্থিতি বুঝে মাদুরাই থেকে আমি চলে যাবো রামেশ্বরম। ছেড়ে ফার্স্ট স্টেশন আসলো কারমাডাই, এটা হচ্ছে ফার্স্ট স্টপেজ মেট্টুপালায়ামের পরে। কারাইমাদাই ট্রেন স্টেশন ছেড়ে গেল। পরবর্তী স্টেশন কোয়েম্বাটুর নর্থ, এর পরের স্টেশনই হচ্ছে কোয়েম্বাটুর। এখন ঘড়িতে বাজছে দেড়টা, আর এখান থেকে দশ মিনিট মতো লাগবে কোয়েম্বাটুরে ঢুকে যাব। এসেছি কোয়েম্বাটুর স্টেশনে, এখান থেকে চলুন বাইরে যাওয়া যাক, তারপরে ওখান থেকে কিছু খেয়ে তারপরে বাস ধরবো, বাসে করে ইশা যোগা যাবো। কোয়েম্বাটুর স্টেশনের বাইরে চলে এসেছি, এটা কোয়েম্বাটুর জাংশন স্টেশনটার বাইরেটা এরকম কিছুটা। অপোজিটে প্রচুর হোটেল টোটেল রয়েছে, আপনারা থাকলে যদি মনে করেন থাকবেন এখানে থাকতে পারেন। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ফোরটিন ডি বাস যাবে বললো, এখন ওয়েট করছি বাসের জন্য। একটা বাস ছিল ফোরটিন ডি বেরিয়ে গেল, কিন্তু ভিড় ছিল বলে আর উঠলাম না, খুব ভিড় ছিল বাসটাতে। লোকাল বাসে উঠে গেছি, এখন যাচ্ছি ইশা যোগাতে। দেড় ঘন্টা মতন সময় লাগবে, পঞ্চাশ টাকা ভাড়া নিল, ওই forty five forty eight kilometre মতন ডিস্টেন্স। চলুন যাওয়া যাক।
ঈশা যোগাতে পৌঁছে গেছি, বাস নামিয়ে দিল। এখান থেকে ফেরার লাস্ট বাস হচ্ছে সাড়ে নটার সময়, রাত্রি সাড়ে নটার সময় কোয়েম্বাটুর যাওয়ার। তা আপনারা ইজিলি বাসে আসতে পারবেন, পঞ্চাশ টাকা ভাড়া নেয়। আপনারা এসে ব্যাক করে যেতে পারবেন কোয়েম্বাটুর। রাত্রি সাড়ে নটা অবধি যেহেতু চলে, মানে অ্যাম্পেল টাইম থাকবে আপনাদের কাছে।
No deposit after eight P M R no collection after eight forty five P M.
আচ্ছা, এখানে ডিপোজিট কাউন্টার রয়েছে, আপনার ভ্যালুয়েবল জিনিসগুলো আপনারা এখানে ডিপোজিট করতে পারেন। এছাড়াও যদি লাগেজ থাকে সেটা ডিপোজিট করতে পারেন। তারপর ডিপোজিট করে এখানে আপনাদের ঢুকতে হবে, ভেতরটায় এন্ট্রান্স রয়েছে। ভেতরে কিন্তু সূর্যকুণ্ড স্নান রয়েছে, যেখানে আপনারা স্নান করতে হবে, সেটা কিন্তু অবশ্যই যাবেন ওখানে, ওখানে স্নান করবেন অবশ্যই। আর একটা জিনিস, আপনারা কিন্তু সঙ্গে একটা গামছা ক্যারি করবেন, কারণ ওখানে ভেতরে গামছা দেবে কুড়ি টাকার বিনিময়, কিন্তু সেটা আপনাদের স্নান করার জন্য, মানে আপনাদের পরে সেটা স্নান করতে হবে, জামা কাপড় জমা রাখে রেখে আপনাদেরকে কুড়ি টাকা দিয়ে ওই গামছা নিতে হবে। কিন্তু যখন আপনি স্নান করে আসবেন, চেঞ্জের সময় কিন্তু গা হাত পা মোছার জন্য একটা এক্সট্রা গামছা নিয়ে রাখবেন। আর সম্ভব হলে হাফ প্যান্ট পরে ঢুকুন, কারণ হাফ প্যান্ট পরে ঢুকলে কী হবে, আপনাকে চেঞ্জ করতে সুবিধা হবে, ভেতরে জল টল থাকে। আর এছাড়া ভেতরে রয়েছে লিঙ্গ ভৈরবী এবং ধ্যান লিঙ্গম, এই দুটোতে আপনারা পুজো দিতে পারেন। ওখানে আপনার মানে আরতির মতন হচ্ছে, ওখানে আপনার ধ্যান হচ্ছে, ওখানে যোগা হচ্ছে। সুতরাং আপনারা ভেতরে আসলে এটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। এখানে কিন্তু কোনো চার্জেস লাগে না, শুধু স্নানের জায়গায় কুড়ি টাকা লাগে, শুধু আপনার গামছাটা যেটা ওরা দেয় ড্রেস, সেটার জন্য। আর এখানে বিভিন্ন শপ রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, আপনার রেস্টুরেন্ট রয়েছে, খেতে পারবেন। এখানে আপনার আইসক্রিম পার্লার রয়েছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। চলুন এখন যাওয়া যাক আপনাদের, আমি যাই স্ট্যাচুর কাছে, যেটা ঈশা যোগার সব থেকে বড় স্ট্যাচু, সেখানটায় যাচ্ছি। এই রাস্তা দিয়ে চলে গেছে। এখানে বুলদের রাখা হয়েছে, এখানে মানে এখানে ষাঁড়দের রাখা হয়েছে বা অক্সদের, এইগুলো মানে অক্স কার্ট গাড়ি রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এখানে আর খাওয়ানো হয়, খাওয়ানো দাওয়ানো হয়। এই দেখুন বুল কার্ট গাড়িগুলো দেখেছেন? ওখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে আপনাদের এই কার্টে চড়তে হয়। পিছনে দেখুন নীলগিরি পাহাড়টা, এই দিক থেকে হেঁটে আসলাম।
আচ্ছা, আপনারা সূর্যকুণ্ডে যখন স্নান করতে যাবেন, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু এত সুন্দর সূর্যকুণ্ডের স্নানটা মানে আপনাদেরকেও যথেষ্ট ফ্রেশ লাগবে।
পুরো চারপাশে নীলগিরি পাহাড়টা দেখুন।
স্নান করার পরে পিছনে দুটো জায়গা রয়েছে, যে দুটো মন্দির রয়েছে, মাতৃ মন্দির রয়েছে এবং অন্য মন্দির রয়েছে, সেখানে কিন্তু আপনারা গিয়ে অবশ্যই ধ্যান করতে পারেন, পুজো দিতে পারেন।
এছাড়া যোগা করতে পারেন, ওখানে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। এছাড়াও এর ভেতরে কিন্তু যোগা সেন্টার রয়েছে, বিভিন্ন কোর্স রয়েছে, বিভিন্ন টার্মের রয়েছে। যেমন ধরুন সাত দিনের কোর্স রয়েছে, পনেরো দিনের কোর্স রয়েছে, এক মাসের কোর্স রয়েছে, যেগুলোতে আপনাদের যোগা শেখানো হয়। তা আপনারা যদি মনে করেন সেখানে গিয়ে আপনারা কিন্তু যোগা শিখতে পারেন, অ্যাডমিশান নিতে পারেন। এবং ওদের এটা কিন্তু ইন হাউস প্রোগ্রাম, মানে আপনাদের ভেতরেই থাকতে হবে। আর ঈশা যোগার ধারে কাছে যদিও কিছু হোটেল নেই, কিন্তু এক দু কিলোমিটার দূরে কিন্তু এখন অনেকগুলো হোটেল তৈরি হয়েছে, যেগুলোতে আপনারা এসে থাকতে পারেন এবং ঈশা যোগাতে যেতে পারেন। যারা উটি হয়ে কোয়েম্বাটুর আসতে চাইছেন না, তারা কিন্তু কলকাতা থেকে বা হাওড়া থেকে ডাইরেক্টলি কোয়েম্বাটুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের শালিমার থেকে ট্রেন ধরতে হবে, গুরুদেব এক্সপ্রেস বা আপনার বিবেক এক্সপ্রেস রয়েছে, রাত্রিবেলায় এগারোটা সাড়ে এগারোটার পরে ছাড়ে, এগারোটা পঞ্চাশে ছাড়ে। সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট কোয়েম্বাটুরে আসতে পারেন এবং কোয়েম্বাটুরে এসে সেখান থেকে ক্যাব বুক করে অথবা বাসে করে চলে আসতে পারেন ঈশা যোগাতে। ঈশা যোগার আশপাশেও অনেকগুলো হোটেল হয়েছে, রিসেন্টলি দেখলাম এই হোটেলগুলো হয়েছে, আপনারা এসে কিন্তু হোটেলে থাকতে পারেন অথবা আপনারা কোয়েম্বাটুরে থেকে ইশা যোগা ভিজিট করতে পারেন।
ওই পাশে নীলগিরি পাহাড়টা দেখুন, পুরো রেঞ্জটা, পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে। সাতটা থেকে লাইট অ্যান্ড সাউন্ড হবে।
সাতটার থেকে লাইট অ্যান্ড সাউন্ডে আপনারা কিন্তু একটু জাস্ট দশ পনেরো মিনিট আগে এসে সামনের দিকে বসে পড়বেন, নাহলে পিছন দিকে বসতে হবে। সামনের থেকে বসে দেখতে বেশ ভালোই লাগে, তো সেই জন্যই বলছি আপনারা একটু আগে আসবেন, এসে সামনেই বসবেন। টাইম প্রায় হয়ে এসছে, এবার শুরু হবে।
আপনারা যারা ইশা যোগা দেখতে আসবেন চেষ্টা করবেন ইভিনিংয়ের টাইমটায় আসার, মানে চারটে বা পাঁচটার সময় ঢোকার, কারণ আপনারা লেজার শোটা দেখতে পারবেন। এইটা কিন্তু এখানকার একটা মুখ্য আকর্ষণ। আর চারটের সময় ঢুকলে আপনি এগুলো সমস্ত কমপ্লিট করে মোটামুটি সাড়ে নটা লাস্ট বাসের আগে নটা সোয়া নটা এইসব টাইমে বাসগুলোতে আপনি চলে যেতে পারবেন। এটা কিন্তু একটা আপনাদের সুবিধার জন্য বলে রাখলাম। আর ঈশা কোয়েম্বাটুর থেকে আপনার পঞ্চাশ টাকা বাস ভাড়া নেয়, আর আপনারা একটু যদি অটো করেন সাতশো টাকা আটশো টাকা বলে, এগুলো একটু বার্গেন করে নিতে হবে।
ঠিক সন্ধ্যে সাতটার সময় লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়ে গেছে। এখন চলুন দেখি বসে।
সূর্যকুণ্ডতে স্নান করলাম, যেটা আগে বললাম, একদম ফ্রেশ হয়ে গেছি। যতটা মানে শরীরে ক্লান্তি ছিল সমস্ত কিছু একদম চলে গেছে সূর্যকুণ্ডতে স্নান করার পরে। আপনারা কিন্তু অবশ্যই করবেন সূর্যকুণ্ডতে স্নান। তারপরে পিছনে দুটো মন্দির রয়েছে, সেখানে গিয়ে আপনি বসে ধ্যান করতে পারেন। আপনাদের কিন্তু এখানে মোস্ট রেকমেন্ডেড, আপনারা কিন্তু অতি অবশ্যই তামিলনাড়ু করলে কোয়েম্বাটুর থেকে জাস্ট থার্টি এইট কিলোমিটার দূরে এই ঈশা যোগাতে অতি অবশ্যই আসবেন। হয়ে গেছে কিন্তু এখন আর ফ্ল্যাশ লাইট জ্বালানো যাবে না, এখনই বন্ধ করে দিতে হবে। বসে আছি নিচে।
Yogi Mahayoga Karukaraje Gauranga. Ambara Magambara Digambara Jata Juta Ambara Magambara Digambara Jata Juta Panidara Bhujange Shanga Vibhuti Chaje Panidara Bhujange Shanga Vibhuti Chaje Gau.
When his stillness lasted for years on end, curious onlookers melted away.
Only seven seekers remained, as they could not tear themselves away from him. Intoxicated raptures.
Wow, লাইট অ্যান্ড সাউন্ড প্রায় এক ঘন্টার জন্য হয়, তারপরে ওটা দেখা হয়ে গেছে। এখন চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ড থেকে যাব কোয়েম্বাটুরে। কোয়েম্বাটুর টু ইশা যোগা বা ইশা যোগা টু কোয়েম্বাটুর যাওয়ার বাস টাইমিং এখানে ডিসপ্লে বোর্ডে আছে, আপনারা চাইলে পজ করে একটু দেখে নিতে পারেন।
এখন ঘড়িতে রাত্রি সাড়ে দশটা বাজছে। আমি আছি এখন গান্ধীপুরমে। চলে এসেছি ইশা যোগার থেকে বেরিয়ে চলে এসেছি। এখন এখান থেকে বাস ধরে যাব, ভলভো ধরে যাব হচ্ছে আপনার মাদুরাইতে। মাদুরাইতে কালকে মাদুরাইয়ে মীনাক্ষী টেম্পলে যাব। তা আমার ভলভো রয়েছে এগারোটা চল্লিশে, এখন সাড়ে দশটা বাজছে। এখানেই পাশ থেকেই ছাড়বে। এখন ওয়েট করছি, চলুন যাওয়া যাক। রাত্রে ভলভোতে জার্নি কীরকম হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কোন বাসে টিকিট করেছি, আমি রেড বাস থেকে করেছি। বাসের সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা বাসের ভলভো এসি স্লিপার কোচ। এই বাসের টিকিটটা শ্রী কুমারন ট্রাভেলসের থেকে বুক করেছিলাম, পাঁচশো পঁচিশ টাকা নিয়েছিল স্লিপার ভলভো। ডিস্টেন্স হচ্ছে দুশো আঠেরো কিলোমিটার আর travel time approx five hours.
শুয়ে পড়েছি বাসে, শুয়ে পড়েছি। আমি মোটামুটি ছ ফুটের কাছাকাছি লম্বা, পাঁচ ফুট এগারো। তা পা এবং মাথা কোনোটাই কিন্তু একদম পুরো হয়ে গেছে, টায় টায় বলতে পারেন, কিন্তু মানে আমাকে পা ভাঁজ করে রাখতে হচ্ছে না। এখন শুয়ে পড়েছি। পৌঁছবে এটা সকালবেলা ভোর চারটের সময় মাদুরাইতে। এখন সাড়ে এগারোটা বাজে, এগারোটা চল্লিশে ছাড়বে। চার্জ হচ্ছে না, এটাই একটা প্রবলেম, এছাড়া অন্য কোনো প্রবলেম নেই। আর আপনাদেরকে যেমন শেয়ার করলাম বাসের ভেতরটা, আরেকবার দেখাই আপনাদেরকে। এই এটা হচ্ছে বাসের ভেতরটা।
আগামী পর্বে আপনারা দেখবেন মাদুরাইতে মীনাক্ষী টেম্পল এবং সেখান থেকে রামেশ্বরম যাওয়ার ভিডিও। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।